আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, মালয়েশিয়ার সকল অবৈধ প্রবাসীদের জন্য নতুন করে সুখবর ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। আপনারা যারা অবৈধ আছেন, দেশে যাওয়ার অপেক্ষা আছেন, আপনাদের জন্য স্পেশাল পাস প্রোগ্রাম আরও 2 মাসের জন্য বৃদ্ধি করে দিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন। দেশে যেতে পারবেন 500 রিঙ্গিত জরিমানা দিয়েই। এই বিষয়ে জানাবো বিস্তারিত তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, মালয়েশিয়া সরকার 2024 সালে জানুয়ারি মাস থেকে ডিসেম্বর 31 মাস পর্যন্ত প্রোগ্রাম রিপ্যাট্রিয়াসি মিগ্রেন দেশে যাওয়ার যে প্রোগ্রাম চালু করেছিল সেটা কিন্তু 31 ডিসেম্বর শেষ হয়ে গেছে। আজ জানুয়ারি 21 তারিখ 2025, অর্থাৎ 3 সপ্তাহ ওভার হওয়ার পরে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ আবারও নতুন করে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার ঘোষণা দিয়েছে। যারা অবৈধ আছেন দেশে যেতে পারবেন। তবে এখানে কিছু ভিন্ন নিয়ম, নতুন নিয়ম আছে। মার্চের 21 তারিখ পর্যন্ত আপনারা দেশে যেতে পারবেন, অর্থাৎ আজ জানুয়ারি 21 তারিখ সুযোগ দিয়েছে মার্চের 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ 2 মাসের সময় বৃদ্ধি করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন। এখন আপনারা কী নিয়মে দেশে যেতে পারবেন? মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ যে নোটিশ করে জানিয়ে দিয়েছে সেখানে উল্লেখ আছে, যারা 2024 সালে 31শে ডিসেম্বরের মধ্যে আপনারা যারা ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন কিন্তু দেশে যাননি, আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন দেশে যাননি, শুধু আপনারাই 21শে মার্চ পর্যন্ত যে কোনো একদিন ইমিগ্রেশনে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে পারবেন, জরিমানা মাত্র 500 রিঙ্গিত দিয়ে। এখন কথা হলো, আপনারা যারা যে যে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, কেউ কুয়ান্তান, কেউ কুয়ালালামপুর, কেউ পুত্রাজায়া, কেউ জোহরবারু, কেউ মালাক্কা, যে যেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন যে ইমিগ্রেশনে, তার সেই নিজ ইমিগ্রেশন ব্রাঞ্চে যেতে হবে। অর্থাৎ আজ 21শে জানুয়ারি, এইটার মেয়াদ থাকবে 21 মার্চ পর্যন্ত, অর্থাৎ 2 মাস সময় থাকবে। এই 2 মাসের একদিন, যে কোনো একদিন আপনার যে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছেন যে ইমিগ্রেশনে, সেই ইমিগ্রেশনে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি নিজে নিজে দেশে যেতে পারবেন। প্রবাসী ভাইরা, আপনারা যারা প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, যারা অ্যাপয়েন্টমেন্ট নেননি তাদের জন্য অ্যাপয়েন্টমেন্টের কোনো সিস্টেম চালু করেনি, অর্থাৎ শুধু যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন শুধু তারাই যেতে পারবেন। যারা অ্যাপয়েন্টমেন্ট নেননি বা নতুন করে নিতে চাচ্ছেন আপনারা যেতে পারবেন না, আপনারা কন্ট্যাক্টে যেতে পারবেন। যারা একদিনের ভিতরে স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চান, আমার এই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, একদিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট আপনারা দেশে যেতে পারবেন বৈধভাবে। তো এই প্রবাসী ভাইরা, আজকের ভিডিওটি অবশ্যই সুখবর, যারা দেশে যেতে পারতেছিলেন না, এখন আপনারা দেশে যেতে পারবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।